গুড মর্নিং মেজবাবু।
Good morning.
আ ছটা বেজে গেল। সুপ্রভাত। ঘড়িতে বাজছে নটা পাঁচ। ব্লগটাকে আপলোড করে স্নানে যাব। এই যে বাইরে মেঘলা, সঙ্গে রোদ। সকাল থেকে উঠেছি সাড়ে পাঁচটায়। ম্যানেজার বাবুকে বললাম চাটা চাপাও, রাস্তা করে আমি নামালাম। তারপরে দুজন মিলে এই দিকটায় দেখি, এই যে ম্যানেজারবাবু দরজাটা খুলেছিল, কিন্তু এই হচ্ছে কি ওর সমস্যা। আর এই যে বাইরের ওয়েদার খুবই ভালো আজকে ওয়েদারটা, মানে গরম, মানে রোদের তেজটা নেই মানেই সম্ভবত গরমটা কমাবে, হাওয়া আছে। পাম্পটা চালিয়ে দিই। জানলাগুলো না খুললে ঘরগুলো অন্ধকার হয়ে থাকে। মুশকিলটা কি হয়, আমি জানলা না খুললে পূর্ণিমা এসে আর খুলবে না, এবারে খুলে দিলেও লাগাবে।
এই হলো কাকু টিফিন। শশা তো নেই, কাকু বললো দই দিয়ে দিয়ে দে। কাকু টিফিন।
ও টিফিন হলো
হুম,
নটা পঁয়ত্রিশ, আজকে একটু দেরি হচ্ছে। শশা
শশা নেই তো, কালকে থেকেই নেই।
রাহুল দোকানে কেন?
রাহুল আসেনি তো বোধহয়।
শশা আনতে হবে, আলু আনতে হবে নাকি?
আলু শশা
ঠিক আছে দেখি।
ভাল লাগছে। গেঞ্জিটা আমি অতটা লক্ষ্য করি নাই,
হ্যাঁ, এটাও এটাও কারো একজনের উপহার।
এই গেঞ্জিটা ঠিক লাগছে বেশ। হুম
তা এমনি পড়তে অসুবিধা হচ্ছিলো আসলে, এত একে গরম, নতুনগুলো পড়তে অসুবিধা ছিল, ওই জন্য ধোলাই করে নিয়ে পড়লাম।
হুম হুম হুম
এই আজকে প্রথম পড়লাম, খুব খুশি আমি।
হুম হুম,
এইটা পরেই আজ স্নান টান করেই পড়েছি, এবার পড়বো। যাই,
ভালো লাগছে।
ভালো লাগছে রাহুল বাবু।
হ্যাঁ।
হুম, যাই হোক, তুমি, আমির, তারপরে বাবু যা সার্ভিস দিয়েছো, আর লালটু, গৌতম, মানে প্রত্যেকেই। সৈকতরা থাকলে আর একটু সৈকতরা থাকলে আর একটু ভালো হতো। তোমাদের টিমটা একদম ফুল টিম একবারে। বাহাদুরবাবুকে তো বলেছিলাম, বাহাদুরবাবু তো পরশু দিন আসেনি, কালকে এসেছিলো বাহাদুর, দেখা হয়েছে?
না, কালকে তো আমি সকালে
আধার কার্ডের লিঙ্কটা ছিল, আমি বেরিয়ে গেছিলাম।
ও তুই চলে গেছিস? হ্যাঁ হ্যাঁ, বাহাদুর কালকে এসেছিলো, গল্প টল্প করে গেছে।
হ্যাঁ, নাহলে দেখা। আচ্ছা।
যাই হোক, খুব খুশি, ভালোই লাগলো বেশ।
হ্যাঁ
নিয়ে বলছিল যে যদি কোথাও কোনো সময় যান, আমার যদি ছুটির দিন থাকে, আমি বললাম হ্যাঁ তোর যদি কোনো সময় ছুটির দিন তোর থাকে আমাকে আগের থেকে বলে রাখবি, আর আমি যদি সেই সময় যাই ডেকে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, অসুবিধা কি আছে?
হ্যাঁ আমার তো অসুবিধা নেই, যেদিন যাবি সেদিন আমি যেরকম সবাই, তাতে তোর যদি একটা এক্সট্রা পয়সা হয় এবং তাতে যদি তুই টুকটাক আমাদের সঙ্গে গিয়ে টুকটাক ব্লগ করতে পারবি, ঘুরে আসতে পারবি মনটা।
হ্যাঁ, ও গিয়ে একটু ঘুরে আসতে পারবো, ওই গোলকটা গিয়ে ঘুরতে পারেনি কালকে।
হ্যাঁ ও তো ঘুরেছে না, দিয়ে এখন এমনি যাই হোক বাঁধা, এখন বাঁধা গরু হয়ে গেছে। আগে আমার সঙ্গে থাকলে ছাড়া গরু ছিল, হ্যাঁ আনন্দটা বেশি পেত, ওই জন্যই ওর একটু মনটা বেশি খারাপ এখন। আর স্কুলের দায়িত্ব মানে সাংঘাতিক দায়িত্ব, স্কুলে যে কাজটা করছে।
হুম হুম হুম। হ্যাঁ বাবা।
হ্যাঁ নিয়ে বলছিল আমরা বেশ ঠিক আছে, কোথাও যদি যায় আর তুই যদি ফাঁকা থাকিস, কারণ ওই ডিউটি ছেড়ে তো আর যেতে পারবে না, বলেছি।
হুম হুম।
যাই হোক বেশ, তোমার হিসাব হয়ে গেছে কত? পাঁচশো তিরিশ।
হ্যাঁ, পাঁচশো।
হ্যাঁ নাও, বেশ যাও। গাড়িটা কী হয়েছে?
গাড়িটা পেছনকার চাকাটা লোড গাড়িতে আসছিলাম, যে একটু কমজোরি ছিল, দিয়ে উড়ে গেল হাম করে, ধাপ্পা একবারে।
যা বাবা,
দিয়ে স্টেপনিটা লাগিয়ে নিয়ে এলাম, দিয়ে টায়ারটাকে চেঞ্জ করে নিলাম।
ঠিক করলি? উপরে সব ঝরঝরে?
হ্যাঁ, উপরে তো ঝরঝরে আছে, কটা বাসন কুসন নিচে আছে মনে হয়, দেখি যে এনে দিই উপরে।
হ্যাঁ দেখ যদি নিচে থাকে উপরে তুলে।
সেদিনকে কটা বাসন কুসন নিয়ে যাওয়া হয়েছে উপরে, ওকে নিচে নামিয়ে দিই, নাহলে আবার।
হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে।
হ্যাঁ।
মহরমে কি ঘাটতি বাজেট হলো না সারপ্লাস?
না না, ঘাটতি হবে না আমাদের, আমরা মোটামুটি পার করে দিই। আগে সবসময় ঘাটতি হতো, এখন মোটামুটি ঠিক লেভেলে পার করে।
হ্যাঁ এখন ঠিক লেভেলে। হ্যাঁ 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 চাঁদা ভালোই ওঠে এখন, সবাই দেয়।
আপনারা যেমন আছেন আরো সবাই আছে, চাঁদা সবাই দেয়
আরে এবারে কাশীপুর চলে এসেছে, দর্জিপাড়া এসছে, অনেক জায়গায় সব দিকে।
সবাই।
আগে আসতো না কিন্তু, আগে আমি তো ওই নিচু বানগোড়া আর নতুন পুকুর, এই দুটোই।
আমরাও তখন চলে আসছি।
হুম
কে বলতে আসতো না, মহিতাপুর আসতো, কাশীপুর আসতো।
না আমার এখানে।
এখন দেখেন মহিদাপুরে পাঁচ ছটা
হয়ে হ্যাঁ ভাগ হয়ে গেছে আর কি, অনেকগুলো ভাগ হয়ে গেছে,
হুম
আর সবাই চলে আসছে।
সবাই চলে আসছে। হ্যাঁ, নিচু বান্দরের লোক, নিচু বান্দরে কিন্তু প্রশাসন খুব ভালো হয়েছে,
চল উপরে গিয়ে চাটা খাই। নিচু বান্দগোড়া প্রসেশন ভালো হয়েছে, নিচু বান্দগোড়ার লোক বেশি প্রসেশনে।
লোক বেশি, অনেক বেশি, প্রায় মানুষ।
আর ওই আমাদের নতুন পুকুরে যেটা হয়, ওই প্রত্যেকবার বেরোতে বেরোতেই লটর বটর লেগে যায়। ওই তো হ্যাঁ ওই লাইট ফাইট সাজাতে সাজাতেই তো গেল সময় নষ্ট।
আমাদের আটটা বেজে যায়। আমাদের এই দিকটা যাওয়া হয় না, দিয়ে এই দিক থেকে ফেরার সময় লেট হয়ে যায়।
হুম হুম চল উপরে গিয়ে চা খাই।
দেখে নিয়ে বল, দেখিনি কাল কাজ হয়েছে না?
এই তো হচ্ছে।
না কালকে কাজ হয়েছে,
হ্যাঁ, না না, আমার রেশন কার্ড লাগবে।
রেশন কার্ড নিয়ে যাস নাই?
না, রেশন কার্ডটা বলেনি তো, জানি না তো।
রেশন কার্ড, আধার কার্ড আর
আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ
রেশন কার্ডে জেরক্সটা লাগবে।
একটা দশ, এই যে এতক্ষণ গল্প করলাম, বারোটা কুড়িতে ঢুকেছি, চা খাওয়া হলো, গল্প হলো। এবার একটু লবঙ্গগুলো এখানে নষ্ট হচ্ছে, বললাম ও লবঙ্গ পছন্দ করে। হুম, বেশ, রবিকে একটু দিয়ে দিবি। বেশ, আর কতটা রইলো? বেশ, ওই খোকন এলে একদিন খোকনকে খানিকটা দিয়ে দিবি। বেশ, যাই তাহলে, যাই।
ঠিক আছে, আবার আসবো কাকু।
একটা পনেরো, এই খেতে বসবো। শনিবার ভ্যারাইটিস পদ। এইটা কি লাউ শাক না কুমড়ো?
হ্যাঁ, লাউ শাক
লাউ শাক দারুণ ফেভারিট। আর এটা ডাঁটা দিয়ে চচ্চড়ি।
চচ্চড়ি।
আর এই যে উচ্ছে ভাজাটা সিদ্ধ করে তেলে নাড়ানো, তাই তো?
হুম, হালকা
হুম, খেয়ে দেখবে দারুণ লাগে। একটু একটু হালকা তেতো তেতো ভাব থাকবে, আর ওটা না থাকলে আর উচ্ছে কেন খাচ্ছি। লাউ শাক তো কোনো প্রশ্নই নেই। আর এই যে মুগের ডাল, আবার এটা কি?
লেবু।
ও লেবু। বুঝলি পূর্ণিমা জি, লাউ শাকের টেস্ট কিন্তু আলাদা।
হ্যাঁ
লাউ শাক লাউ শাক এত ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, সব শাকের থেকে টেস্টটা ওর আলাদা।
কুমড়ো শাকটা খারাপ লাগে না, লাউ শাক হ্যাঁ টেস্ট আলাদা।
হুম,
যেমনি ডাঁটা চচ্চড়ি হয়েছে খুব ভালো, উচ্ছেটা তো সাংঘাতিক। উচ্ছেটা একদিন রেসিপি করতে হবে বুঝলি, ও তো বেশিক্ষণ লাগবে না, দু মিনিটই হয়ে যাবে। ও ডাঁটাটা টাটকা ছিল, ডাঁটাটা ভালো ছিল।
একদম টাটকা, মানে কালকে তুলে নিয়ে এসেছি।
ও রাহুল আনলো তো। চারটে পঁচিশ।
রুটি বেশ, আমি একটু ঘুরে আসি, একটু গাড়িটা একটু বের করে দাও তো, চক্কর মেরে আসি। কেউ আছে? হুম, বেশ, এসো।
চাবিটা নিয়েছেন?
হুম, বেশ, তাহলে এসো, তোমার টাইম হয়ে গেছে, তুমি এসো। গোকুলের টাইম হয়ে গেছে, ও চলে গেছে, ভাইপোর চা বন্ধ হয়ে গেছে। ব্যাস,
ওকে দেখে এসছি আমি। হ্যাঁ, বাবা যেত, নাও নিয়ে আমাদের নাও ছিল, লেবার ওই মানে মুনিশ বলতো না কি মনে হয়, সম্ভবত মুনিশ বলতো, যে তাদেরকে নিয়ে গিয়ে ওই সিস্টেমে সে আমার তো মনে হয় প্রায় কুড়ি ফুট বাইশ ফুট পঁচিশ ফুট,
গল্প দাদুর আসরের, হ্যাঁ, ও বাংলাদেশ,
যত দূর যাবে ডুব দেবে নিচে।
হ্যাঁ পুরো ডুবে একদম ইয়ে করে কাটতো নিয়ে।
কুড়ি ফুট মানে পুকুরে ইয়ে। হ্যাঁ হ্যাঁ, ওইখানে কেটে
হ্যাঁ, তারপর তোর হ্যাঁ কেটে চারটে পাঁচটা একসঙ্গে চারটে পাঁচটা দম দম কি দেখ, দিয়ে তুলে নাওয়ের মধ্যে তুলে দিত, বুঝলি তো।
অতক্ষণ ধরে কাটতে দিবে
আর বাবা বসে বসে আমিও যখন নিজে থাকতাম, বাবা আবার বেঁধে রাখতো আর কি, অনেকগুলো হয়ে গেলে গাঙের পাড়ে রেখে আসতাম। রেখে আসতো মানে হ্যাঁ, আগে আমাদের গাঙের পাড় বলতো, গাং গাং গাঙের পাড়। হ্যাঁ, আর একটা পাড় ছিল সারা এরকম মোটা মোটা পাড়, আর কি ইয়ে বেরোতো, আর বাপরে
পচানোর জলের অভাব তো নেই ওখানে বাংলায়, ওই নামু এলাকায় যেটা পচানো জল,
জল তো আমাদের তো জলেরই।
এই যে সব বাংলাদেশের টপিক চলছে। আমরা তো বাংলাদেশে গন্ধ পাই নাই, এ ভদ্রলোকের
ওই নৌকো করে যেত।
এই যে নামের কথা পড়ে তো মনে পড়লো, আমার বাবার আমি দুদিন মাছ ধরতো নাও করে
বাংলাদেশের অনেক দেরিতে এসছে, ও ছোটোবেলাটা ওখানে কাটিয়ে এসছে, তারই গল্প। গাঙের পাড়ে পাট কেটে তুলতো, কুড়ি ফুট নিচে গিয়ে দশ ফুট পনেরো ফুট নিচে পাট কেটে
দুটো, একটা প্রথমে একটা ধরলো সব সোনার ওই এরকম মোটা বাম, মোটামুটি আমার তো মনে হয় দুটো কেজি কেজি আড়াই কেজি একটা তুললো, নিয়ে ওই কি রাখার জায়গা
তুলে ডিঙিতে তুলতো। আর এদিকে আবার বাণী ম্যাডাম কোথায় আসছে দেখি, কি ব্যাপার, কোথায়
খালি খালি। হ্যাঁ, এবার দ্বিতীয়টা বললো, দ্বিতীয়টা বড় একটা
চৌরাস্তা কেন?
ওই একটা দেখি ছাতা দোকান খোলা আছে নাকি, সারাদিন খোলা থাকে,
লাফিয়ে পড়ে কিভাবে পড়লো তারা জানি না, যাই হোক
কিসের কিসের
বড় ছাতা
তারপর আবার একটা পেয়েছে।
ছাতা? ও,
দেখে আসি
একটা যখন এলাম
এত এত রাতে বন্ধ হয়ে যাবে না?
আমি আবার।
আমার মায়ের বাবা দাঁড়িয়ে আছে, লম্বা ছিল
না না দেখে আসি একবার, ওই
যাও দেখে আসো, দেখো চেষ্টা করো।
ওর মা ইয়ে করে সিমের বিছে দিয়ে রাঁধতো।
এই জন্যই আর চিন্তা করলাম সকাল থেকেই বসে পড়ি।
না একবেলা বসলে আর অন্য কেউ বসবে না। হুম,
সকালটা কালকে আবার চেষ্টা করি নাকি?
কিছুটা না ভালোই লাগায়
দেখ যেটা ভালো।
তাহলে মুরগি টুরগি নিয়ে বসে আছি।
জলপাইগুড়িতে কেউ ভাষা
না হ্যাঁ ঠিক আছে,
খাঁচা মাচা লোহা খাঁচা টাচা সব লাগিয়ে।
আসামের তো আমাদের যা মামারা আছে
বসে গিয়েছিল
হ্যাঁ বসে গেছিল তো সকালে।
এখন পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশ।
তাহলে বসো, ওই যে ওইখানটা বাণির জায়গা যা।
ওই গাছটা চালা, ওই তো।
হুম সে তো জানি, ওটা তো পলেই লাগিয়েছিল গাছটা, পলেই গাছ, ভাই গাছগুলো লাগিয়ে গিয়েছিল।
হ্যাঁ এগুলো সব কটাই লাগিয়েছে।
ওরা সব চা খেতে যাচ্ছে না, দিয়ে আমরা দুজন চা পিপাসু দুজন মিলে চললাম একটু আগে গিয়ে, হেঁটে যেতে হবে বলে ওরা কেউ গেল না, ওখানে বসে হলে খেত। হ্যাঁ বেটা এখন না, পরে পরে। হ্যাঁ ভালো আছি। হ্যাঁ অনেকদিন পরে দেখলে, এখন না পরে হবে, ওইদিকে যখন থাকবো তখন দেবো। বেশ। হ্যাঁ আমরা ভালোই আছি, তুমিও ভালো থেকো। হ্যাঁ ছেড়ে দিল, চালাতে পারবে না। হুম পারবে না পারবে না। এই যে আমরা এখানে চা খেতে এসেছি, বাবু চা বানিয়ে দিচ্ছে, হয়ে গেল। স্পেশাল চা। রবি আহ
মাঝে মাঝে হলে চলে যাবে,
আবার
আবার
কি বলছে, হবে ওগুলো হবে,
ট্রেনটা হোক, ট্রেনটা হয়ে যাওয়ার পর
ড্রেনটা হওয়ার পরে বুঝতে পারা যাবে।
না, এখান থেকে পাঁচশো থেকে কন্ট্যাক্ট।
দুটো রুম হয়ে যাবে।
হ্যাঁ সকালে আসবি দেখি।
হুম তবে অ্যাটাচ বাথরুম ফাথরুম হবে না, বাথরুম মানে দুটো আছে, ওদের একটা ওদের একটা, ভাড়াটিয়াদের একটা। দেখ কি সুন্দর লাগছে রাস্তা, দেখ কি সুন্দর লাগছে।
ওইটাতে আরো ভালো লাগবে।
এই দিক, হ্যাঁ এই এই দেখ দেখ
ইনভার্টারে চলছে, লাইন চলে যাওয়াতে ইনভার্টার এখন চলছে খুব কাজ।
হ্যাঁ সাংঘাতিক। সব বাড়তিগুলো সব ভেঙে গেল, মানে এদিকে বলেছিল হ্যাঁ যে আপনারা ভেঙে নিন, এবারে ভাঙে নাই। হ্যাঁ হ্যাঁ বিদ্যুৎ চলে গেল। সাড়ে নটা বাজলো, এই বাড়ি ঢুকলাম, খেতে বসে গেলাম। প্লেটে দিয়ে দিই, বাটি বাটি লাগবে না তো?
হ্যাঁ এই হ্যাঁ, না বাটি লাগবে না।
হুম হুম। এখানের যে ছানা পোড়া যেটা দিচ্ছে খুব ভালো, টেস্টি। আর এই যে ঝিঙে, ঝিঙে সবজি, ওটসের রুটি আছে আর আটার রুটি আছে।
সবজি।
এটা ওটসের, চার, এটা তোমার আটা রুটি, এটা আমার, আর এটা তোমার, দুটো রুটি আর একটু বেঁচে ছিল মনে হয়, যে তিনটে করেছে। এবার আমরা খাওয়া দাওয়াটা করে নিই, আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটাকে শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.
Good night.